আজ তোমাদের তৈরি করে দেখাবো kashmiri Amer acher. আচারের রাজা এটাকে বলা হয়। যত আচার খেয়েছো সবচেয়ে টেস্টি, দেখতে সুন্দর এই কাশ্মীরি আচার। সঠিক মাপ সহ তোমরা কিভাবে করতে পারবে বাসায় আর খেতে পারবে বছর জুড়ে, সেই রেসিপিটি সহজভাবে আজ তোমাদের করে দেখাবো। কয়েকটা স্টেপ follow করলেও কিন্তু তোমরা এভাবে কাশ্মীরি আচারটা সুন্দরভাবে বানাতে পারবে। এখানে প্রথমেই দেখো, শুরুতে আমি নিয়ে নিলাম এক কেজি আম। এক কেজি আম আমি প্রথমেই ধুয়ে রেখেছিলাম। ধুয়ে রেখে তারপরে যে বোটা প্রথমে কেটে তারপর খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, সবুজ অংশটা থাকা যাবে না। আর এই কাশ্মীরি আচারটা কিন্তু এই সময়টাতে বানানো হয়, খুব বেশি আটিটা শক্ত হবে না। এই অবস্থাতেই কিন্তু কাশ্মীরি আচারটা খুব ভালো হয়। খুব বেশি শক্ত আঠি যখন হয় তখন কিন্তু কাশ্মীরি আচারটা মানে খুব বেশি ভালো হয় না, দেখতে ভালো লাগে না। হালকা দেখো এই যে আমি চাকু দিয়ে কিন্তু খুব সহজভাবে কেটে নিতে পারছি, খুব মানে শক্ত হয়নি আঠিটা, আঠিটা খুব শক্ত হয়নি। এই অবস্থায় কিন্তু এই কাশ্মীরি আচারটা খুব ভালো হয়। এই তো মাঝখানের এই বিচিটা ফেলে দিচ্ছি। এখন দেখো এই যে বোটার ধারগুলো একটু কেটে নিতে হবে, যেগুলো অংশ কালো হয় আচার বানানোর সময় কালো হয়ে যায় কিছু কিছু অংশ, সেগুলো খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। দেখো এইভাবে আমি সবগুলো আম ক্লিন করে নিব। এই যে নিয়েছি, আর ধোয়ার কিন্তু প্রয়োজন নেই, প্রথমে আমটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আমি। এখন এই যে পর্যাপ্ত লবণ দিয়ে দিচ্ছি, এখানে উঁচু করে দু টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা প্রত্যেকটা আমের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে এক রাতের জন্য। এক রাত মানে চার পাঁচ ঘন্টা রেখে দিতে হবে, চার পাঁচ ঘন্টা না, ছয় সাত ঘন্টার মতো রেখে দিতে হবে। আমি এই আচারটা করেছিলাম রাত নটার দিকে আম কেটেছিলাম, সারা রাত নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো দেখো এই যে সকালে আমি বের মানে বের করলাম ফ্রিজ থেকে, দেখো কতটুক পানি জমা হয়ে গেছে। এখন আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি লবণ পানিটা ফেলে পরিষ্কার পানিতে ধুয়ে এই যে দু তিন ঘন্টা রোদে রেখেছিলাম। রোদে রেখে এই সামান্য শুকিয়ে নিয়েছি, গায়ে যে পানি ছিল সেগুলো টেনে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ কুচি করে রেখেছি, দিয়ে দিলাম এক টেবিল চামচ। এক টেবিল চামচ দিয়ে দিলাম আদা কুচি, আর এখানে ভিনেগার দিয়ে দিলাম হাফ কাপের মতো। দিয়ে এখন খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমের সাথে ভিনেগার, আদা, শুকনো মরিচ খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে দশ মিনিট রেখে দিতে হবে আমটা নরম হওয়ার জন্য। আর এক কেজি আমের জন্য এখানে আমি দিয়ে দিলাম এখানে দেড় কাপ চিনি। দেড় কাপ চিনির সাথে দেড় কাপ পানি দেবো। প্রথমে হাফ কাপ পানি দিয়ে চিনিটা একটু সামান্য মেল্ট করে নিচ্ছি, আবারও আমি এক কাপ পানি এখানে দিয়ে দেব।
দেড় কাপ চিনির সাথে দেড় কাপ পানি যাবে। কম আঁচে কিন্তু চিনিটা মেল্ট করে নিতে হবে। খুব বেশি আঁচে মেল্ট করে নিলে কিন্তু তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে, আমটা সিদ্ধ হবে না। এবার দেখো ভিনেগার দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম সেই আমটা এই শিরার মধ্যে ঢেলে দিলাম। খুব কম আঁচে এটা রান্না করে নিতে হবে, খুব বেশি আঁচে রান্না করবে না, তাহলে চিনির পানি তাড়াতাড়ি শুকিয়ে কিন্তু ক্যারামেল হয়ে যাবে চিনি, আর কালারটা নষ্ট হয়ে যাবে আচারের। খুব কম আছে, যখন বলক চলে এসেছে তখন আমি বন্ধ করে দিব চুলাটা। বন্ধ করে দিয়ে দু তিন ঘন্টা পর আবার গ্যাসটা অন করে দিব। এখন অফ করে দিচ্ছি। দিয়ে আবার দেখো এই যে তিন ঘন্টা পর আবার গ্যাসটা অন করে দিয়ে দিয়েছি আমি। অন যখনই আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম সমস্ত পানি চিনি আমটা টেনে নিয়েছে। দেখো এখন এই যে কম আঁচে রান্না করছি, আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যাবে না। লবণ দিয়ে মেখে রেখেছিলাম, ভেঙে যাবে না। এ তো প্রায় হয়ে এসছে। এ দেখো এই পর্যায়ে যখন আসবে তখন গ্যাসটা বন্ধ করে এক কাপ ভিনেগার দিতে হবে। এখানে এক কাপ ভিনেগার দিলে তোমার আচারটা সুন্দর হয়ে থাকবে, আর জাল দিতে হবে না ভিনেগারটা দিয়ে। দেখো ওই যে ভিনেগারটা দিয়ে আমি বন্ধ করে রেখেছিলাম, এখন তোমাদের এই যে দেখাচ্ছি, দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখতে যেমনটা সুন্দর, খেতে এতটা মজা হয়, এতটা টেস্ট হয়। আদা, শুকনো মরিচ আর ভিনেগারের যে ফ্লেভারটা আসবে এই আচার থেকে ভাবতেই পারবে না কতটা টেস্টি হয় আচার। খুব সহজভাবে কিন্তু করে দেখালাম। তাহলে দেড় কাপ পানি, দেড় কাপ চিনি, দেড় কাপ ভিনেগার আর এক কেজি আম, একদম সহজ হিসাব। দেখো এই আচারটা যখন তোমরা বয়ামে ভরে রাখবে, ফ্রিজে রাখার দরকার নেই, রোদে দেওয়ার দরকার নেই, শুধু খাবার টেবিলে রেখে দেবে। পনেরো দিন পরেই দেখবে একদম ব্রাউন কালার হয়ে গেছে, চকলেট কালার হয়ে গেছে। দেখো এই যে আমটা কতটা সফট। লাস্টে যে আমি এক কাপ ভিনেগার দিয়ে ঢেকে রেখেছিলাম তখনই আমটা একদম সফট হয়ে গেছে। দেখো দেখো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে আচার।